বাঙালি এদিকে কিরে আইছে কথা কইয়া কইয়া মারছে তারা, একটা টিসিএস অফিসার মারছে, কয়জন অ্যারেস্ট করছেন? অদ্ভুত সরকার চালাইছেন আপনারা, অদ্ভুত অদ্ভুত।
গত সাড়ে সাত বছরে ত্রিপুরা যেন সত্তর বছর পিছিয়ে গেছে।
আজকে কতটা বছর জেরো যাইতেছে বিজেপির পোলান পিঠা খাইতে আছে, একটা কনসে অন্য পার্টির পোলান পিঠা খাইছে ত্রিপুরা রাজ্যে, সব বিজেপির পোলান পিঠা খাইতে আছে। আর ল এন্ড অর্ডার আমরা শিখান, যারা ফিরতে হয়েছে তারা ল এন্ড অর্ডার শিখাইছেন নি?
আইপিএস অফিসার মার খাচ্ছে, টিপিএস অফিসার মার খাচ্ছে, টিসিএস অফিসার মার খাচ্ছে, থানার ওসিকে চেন দোলা করে নামিয়ে একেবারে ওই মাটিতে ফেলে চটা হচ্ছে। আসামি ধরার সাহস নেই, আসামি ধরলেও সাথে সাথে জামিন পেয়ে যায়। তাদের জন্য ভারতীয় ন্যায় সংহিতা, এখন যে আমাদের দেশের নতুন যে আইন ব্যবস্থা, বিজেপির জন্য না আলাদা আইন, এই দেশের অন্য নাগরিকের জন্য যে আইন, এই আইন যেন বিজেপির জন্য লাগে না। আজকে সমস্ত অপরাধ সারা ত্রিপুরা যে পত্রিকা খুললে দেখবেন, সোশ্যাল মিডিয়া চ্যানেলে দেখবেন, নেশাদ্রব্য পাচার কে ধরা পড়েছে? বিজেপির কোন দেবতুল্য কার্যকর্তা। নারী নির্যাতনে কে ধরা পড়ছে? বিজেপির আরেকজন কার্যকর্তা। এখন ছোটখাটো বিষয় না, ওই বস্তা দিয়ে, ট্রাঙ্ক দিয়ে, পেটি দিয়ে পাচার না, এখন ওয়াগনে ভর্তি করে নেশাদ্রব্য আনছে। আজকে বারো দিন একজন অপরাধী ধরা পড়ে না, ধরতে পারে না। এভাবে আইন শৃঙ্খলার বারোটা না তেরোটা বেজে গেছে। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, যোগাযোগ সমস্ত ক্ষেত্রেতে গত সাড়ে সাত বছরে ত্রিপুরা যেন সত্তর বছর পিছিয়ে গেছে।